এই শোনো, আমার মেয়ে মাথা ব্যথা করতেছে, একটু টিপে দাও।
না মা, ভাবি এমনিতেই সারাদিন অনেক পরিশ্রম করে, থাক ভাবি তোমাকে লাগবে না, তুমি যাও।
এই শোনো, আমার মেয়ের জন্য এক গ্লাস শরবত করে নিয়ে এসো, যাও। আমি তো শাশুড়ি, হ্যাঁ, আমার মেয়ে ঘেমে টেমে অস্থির হয়েছে, মাথা ব্যথা করতেছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু সে তো পরের মেয়ে, আমার কোনো কষ্ট হয় না। তাকে তো নিয়ে আসছি বান্দিগিরি করার জন্য, ও তো বান্দি করবে, তাছাড়া কি করবে? দেখ আমি ডাকতেছি, বৌমা, এই বৌমা এদিকে আসো।
মা, আপনি আমাকে ডেকেছেন?
এই শোনো, আমার মেয়ে মাথা ব্যথা করতেছে, একটু টিপে দাও।
না মা, ভাবি এমনিতেই সারাদিন অনেক পরিশ্রম করে, থাক ভাবি তোমাকে লাগবে না, তুমি যাও।
এই শোনো, আমার মেয়ের জন্য এক গ্লাস শরবত করে নিয়ে এসো, যাও।
আচ্ছা যাচ্ছি।
যাও তাড়াতাড়ি যাও। ধমকের উপরে কেমন থাকে, সোজা থাকে একদম, এ না হলে চলে। শোন, একদিন তো আমার সাথে বিয়াদুবি করে ফেলছিল, আমি যখন ঠেলা দিলাম এক ঠেলায় সোজা হয়ে গেছে। দেখোস না, এখন কিছু হইলে একটু বয়ে থাকলে, ওমা আপনার হাত টিপে দিই, ওমা আপনার মাথা টিপে দিই, দেখছস? এই সব সময় বউগো এরকম শাসনে রাখতে হয়, শাসনে না রাখলে কোনো দিন এরা ঠিক থাকে না। খালি পরের মেয়ে পরের মেয়ে বলিস কেন? শোন, আমি পাজি হইলেও অতটা খারাপ না, আমি মনে মনে ঠিকই ভালোবাসি, বুঝতে পারছিস? উপরে উপরে দেখায় ভালোবাসি, তাইলে তো মনে কর মাথায় উঠে নাচবে। এই জন্যই সবসময় শাসনে রাখি, শাসনে রাখি দেখেই দেখ না এখন হাত পা টিপে দেয়, কেমন সোজা হয়ে চলে, রান্না টান্না সব ঠিক মতন করে।
মা তাই বলে ভাবির উপর এত অত্যাচার করাটা তো ঠিক হবে না, তাই না?
হ্যাঁ শোন, এটা অত্যাচার না, অত্যাচার না, এটা বলে শাসন করে রাখা। বৌজিরে শাসন না করলে তাইলে ঠিক থাকে না। এই শোন, বিয়ে করে যেদিন নিয়ে এসে প্রথম দিনই একেবারে মাজা ভেঙে দিছি। বউদের এরকম সবসময় দাবায় রাখতে হয়, নাইলে তো মাথায় উঠে নাচবে, বুঝতে পেরেছিস? এখন তো আমি বুড়া হয়ে গেছি, তাই না?
মা, এই যে শরবত।
এই ভালো করে নিয়ে আসছো মানে?
হ্যাঁ হ্যাঁ।
এই নে, ওট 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 ওট।
Thank you ভাবি, তুমি আমার জন্য অনেক পরিশ্রম করলা।
এই thank you ম্যাংক you কি আবার, এগুলো আবার কি? এই যাও, তুমি এখানে দাঁড়াইছো, যাও যাও যাও, কাজ করো, রান্না করে। হ্যাঁ, একটু ফাঁকি বাজি, ফাঁক পাইলেই খালি ফাঁকি দেয়।
তুমি এরকম নিষ্ঠুর কেন আম্মা?
শোন, নিষ্ঠুর যদি না হইতাম এই সংসারটা এত সুন্দরভাবে চলতো না। অনিষ্ঠুরতা করি বলেই আজকে বউ ঠিক আছে, সংসারও ঠিক চলতেছে। এই সব টাকা।
তবুও মা, তুমি ভাবির সাথে এগুলো করতেছো একদম ঠিক হচ্ছে না, বুঝছো?
এই শোন, তুই পোলাপান পোলাপানের মতন থাক, আমি কি করি না করি তোরা তো আমার জ্ঞান দিতে হইব না। জ্ঞান আলি হয়ে গেছে, বসাই না তুই, আমি যাই।